ওম নমঃ শিবায়। শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবারে ১ চামচ লবণ বাড়ির একটি বিশেষ স্থানে আপনারা রেখে দিন, প্রচুর টাকা আসবে এবং বাড়ি থেকে সমস্ত নেগেটিভিটি, সমস্ত অশুভতা এবং বাস্তু দোষ দূরীভূত হবে। শুধু তাই নয়, আজকের এই প্রোগ্রামে কয়েকটি এমন লবণের স্পেশাল টোটকা আপনাদেরকে দেব, সেগুলো এই শ্রাবণ মাসে করলে আর্থিক উন্নতি 100% হবে এবং জীবন থেকে সমস্ত সমস্যার নিবারণ হতে বাধ্য। দেখুন, আপনাদেরকে কোনো স্টোন বা পাথর পড়তে বলবো না বা কোনো খরচ সাপেক্ষ কোনো রেমেডিও আপনাদেরকে দেবো না। একেবারে সিম্পল রেমেডি থাকবে, কম খরচের মধ্যে আপনারা কিভাবে নিজের জীবনটাকে সুন্দর করে বাঁচতে পারবেন সেই বিষয় নিয়েই আলোচনা করব। সুতরাং প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে হর হর mahadev বা ওম নমঃ শিবায় কমেন্ট সেকশনে লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং যতটা পারবেন ভিডিওটি শেয়ার করে দিবেন আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে, পারলে একটি লাইকও করে দিবেন। যাই হোক, প্রথমেই আপনাদেরকে আমি একটি ছোট্ট ক্রিয়ার কথা বলবো। এটি কিন্তু শ্রাবণ মাসে অবশ্যই করবেন, প্রত্যেকেই করবেন, গৃহস্থ পরিবারের জন্য খুব মঙ্গলদায়ক এই ক্রিয়াটি। কি করবেন, শ্রাবণ মাসের প্রথম সোমবার একটি লাল শালু কাপড়ে কিছুটা সৈন্ধব লবণ নিয়ে নেবেন এবং সেই পুটুলিটি আপনার গৃহের যেটা মেন এন্ট্রান্স রয়েছে, সদর দরজা রয়েছে, সেই মেন এন্ট্রান্সের উপর হ্যাঙ্গিং করে রাখবেন, ঝুলিয়ে দিবেন। এর ফলে কি হবে? এর ফলে আপনাদের গৃহে যেমন কোনোরূপ অশুভ শক্তি প্রভাব বিস্তার করতে পারবে না, ঠিক তেমনই যদি কেউ টুকটাক বা জাদুটনা করেও থাকে আপনার বাস্তুর মধ্যে, আপনার গৃহের মধ্যে, তার প্রভাব থেকেও আপনার পরিবার অনেকাংশেই রক্ষা পাবে। আচ্ছা, ভিডিওটির মূল প্রসঙ্গে যাওয়ার পূর্বে দুটো বিষয় আপনাদের ট্রেডিশনাল আমি জানাবো, এগুলো মাথায় রাখবেন। প্রথমত হচ্ছে, লবণ যদি বারবার হাত থেকে পড়ে যায় তাহলে কিরূপ দুর্ঘটনা মানব জীবনে ঘটে সেটা কিন্তু আপনাদের জানা প্রয়োজন। এবং লবণ হাত থেকে পড়ে গেলে সেই লবণ কিভাবে তুলবেন, তার প্রসেসটা কি এবং কোথায় ওই লবণটি ফেলবেন সেটিও কিন্তু আপনাদের জানা প্রয়োজন। সুতরাং মূল প্রসঙ্গে আসার আগে এই দুটো কনসেপ্ট আপনাদের সঙ্গে আমি ক্লিয়ার করব। দেখুন, বাস্তুশাস্ত্র মতে লবণ যদি বারবার হাত থেকে পড়ে যায়, এর অর্থ কি জানেন? এর অর্থ হলো আপনার পার্সোনাল হরোস্কোপে, আপনাদের যে জন্মকুষ্ঠী রয়েছে সেখানে তো একটা হরোস্কোপ রয়েছে, তো সেই হরোস্কোপে রাহু, কেতু বা শুক্রের খারাপ প্রভাব আপনাদের জীবনে পড়তে শুরু করেছে, বা কোনো গ্রহ যদি ট্রানজিট হয়, গোচরের গ্রহ, ঠিক আছে, তারও যদি বাজে ফলাফল আপনি জীবনে পান, তখন কিন্তু দেখবেন হামেশাই আপনি রান্না করছেন, হট করে লবণের কৌটোটা নিচে পড়ে গেল বা লবণ হঠাৎ করে পড়ে গেল। এই সংকেত খুব একটা কিন্তু শুভ সংকেত নয়। অনেকেই ভুলবশত হাত থেকে লবণ পড়ে গেলে সেটা কি করে, তৎক্ষণাৎ ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেয়। এটিও কিন্তু কখনোই করা উচিত নয়। এতে কি হয়, শুক্র গ্রহ ভেনাস প্ল্যানেট উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়। সুতরাং লবণ হাত থেকে পড়ে গেলে সেই লবণের মধ্যে 2-4 ফোঁটা সরিষার তেল দিয়ে শুকনো কাপড় দিয়ে লবণটি ভালো করে পরিষ্কার করে কোনো গাছের গোড়াতে বা জলে ফেলে দেওয়া উচিত। তবে কখনোই ঝাড়ু দিয়ে লবণ পরিষ্কার করা উচিত নয়। এই একটা কনসেপ্ট আপনাদের মনে নিশ্চয়ই এসছে প্রশ্ন, তো বিষয়টা বলে দিলাম। কখনো যদি আপনাদের রান্না করতে করতে লবণ পড়ে যায়, অবশ্যই কিন্তু এইভাবেই এই প্রসেসেই আপনারা কিন্তু লবণটাকে এক হয় জলাশয় করবেন অথবা কি করবেন, গাছের গোড়ায় দিয়ে দিবেন। এছাড়াও লবণের কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার রয়েছে। সেইভাবে লবণ ব্যবহার করলে কি হয়, কার্মিক জীবনে উন্নতি আসে, সফলতা আসে, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং আপনাদের যে আর্থিক আগমন একেবারেই কমে গিয়েছিল সেই আর্থিক দিকেও কিন্তু একটা সচ্ছলতা থাকবে। নাম্বার 1, লবণ কখনোই এই শ্রাবণ মাস চলাকালীন আমি বারণ করব ধার কাউকে দিবেন না। যদি কোনো আপনার রিলেটিভ, আপনার পাড়ার প্রতিবেশী কেউ লবণ চাইতে আসে, তাকে লবণের জায়গায় আপনি অর্থ দিয়ে সাহায্য করে দিন, ঠিক আছে, কিন্তু স্ট্রিক্টলি বারণ করবেন যে কখনোই কিন্তু নিজের রান্নাঘর থেকে লবণ কিন্তু সরিয়ে মানে কাউকে দান করবেন না। যদি করে থাকেন কি হতে পারে, লবণ আপনি দিয়ে দেওয়া মানে আপনি নিজেই নিজের আর্থিক অবস্থার অবনতির কারণ নিজেই হয়ে উঠবেন। অনুরোধ করব, লবণ এই মাসে কারো কাছ থেকে যেমন ধার নেবেন না, ঠিক তেমনই লবণ কিন্তু কাউকে ধার হিসাবে দেবেন না। নাম্বার 2, এই শ্রাবণ মাস চলাকালীন বৃহস্পতিবার দিন নোটিশ রাখবেন, বৃহস্পতিবার এবং সোমবার দিন লবণ কাউকে দিতে তো বারণ করলামই যে কাউকে দিবেন না। এছাড়াও প্লাস্টিক বা লোহা চীনামাটির পাত্রে এই লবণ রাখা উচিত নয়। একমাত্র সোমবার এবং বৃহস্পতিবার আপনারা কি করবেন, কোনো চীনামাটির পাত্রে বা সিরামিক পাত্রে লবণ যদি প্লাস্টিকে থেকে থাকে আপনাদের কোনো প্লাস্টিকের কৌটো বা ডিব্বাতে, সেখান থেকে প্লেসমেন্ট করে আপনারা চীনামাটির পাত্রে নিয়ে নেবেন। দেখুন, অ্যাজ পার বাস্তুশাস্ত্র বলা হয়েছে, লোহা প্লাস্টিকের পাত্রে লবণ রাখলে গৃহের সদস্যদের উপর রাহু এবং কেতুর দুষ্প্রভাব বিশেষভাবে বৃদ্ধি পায়। রাহু এবং কেতু কিন্তু খুবই মানে বলতে পারি দুটো গ্রহ কিন্তু এক, রাহু হচ্ছে মাথা, কেতু হচ্ছে পা, ঠিক আছে, মানে মাথার পরের দিকটা হচ্ছে কেতু। সুতরাং এই রাহু কেতু যদি কোনো মানুষকে ঘিরে ধরে, তার জীবনে কিন্তু স্ট্যাবিলিটি আসে না, তার জীবনে কিন্তু সুখ শান্তি থাকে না। সুতরাং বিষয়টি মাথায় রাখবেন। এছাড়াও লবণের সঠিক প্রয়োগ না জানলে সেই পরিবারে কি বলা হয়, সর্বদাই গৃহকলেশ, অশান্তি, মনোমালিন্য, অর্থনৈতিক সংকট, শারীরিক সংকট, সামাজিক স্তরে মান সম্মান হানি, কর্মক্ষেত্রের সমস্যা, এগুলো কিন্তু লেগেই থাকে। তাই ছোট্ট কয়েকটি বিষয় একটু মাথায় রাখবেন। এক্ষেত্রে আপনারা লবণ রাখবেন কোথায়, পিতল বা তামার কোনো পাত্রে বা কোনোরূপ কাঠের পাত্রে লবণ রাখতে পারেন, কোনো সেরামিক পাত্রে বা চীনামাটির পাত্রে লবণ রাখতে পারেন। এরপর যে বিষয়টি জানাবো তা হলো, সামান্য লবণকে কাজে লাগিয়ে কিভাবে আপনারা নিজের দুর্ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন, সৌভাগ্যতে রিপ্লেসমেন্ট করতে পারবেন, কিভাবে লবণকে কাজে লাগিয়ে আপনারা প্রচুর অর্থের মালিক হতে পারবেন, সেই সম্পর্কটা নিয়ে এরপর আমি আসছি। যাই হোক, এই উপায়টি কিভাবে করবেন এরপর আপনারা জেনে নিন। দেখুন, এই শ্রাবণ মাস চলাকালীন যে কোনো সোমবার কোনো বয়োজ্যেষ্ঠ হতদরিদ্র গরিব ভিক্ষুক বা ব্রাহ্মণকে বা কোনো অসহায় মানুষকে বা কোনো বৈষ্ণবকে যে জিনিসগুলো আপনাদেরকে দিতে বলবো সেগুলো অবশ্যই দান করবেন, একটি বার করে দান করবেন। এর ফলে আপনাদের জীবন থেকে সমস্ত অবস্ট্রাগল, বাধা বিপত্তি, আর্থিক কষ্ট 110% দূরীভূত হবে। এক্ষেত্রে নিজেদের ক্ষমতা মতো একটি সরিষার তেলের বোতল, সেটা 100 গ্রাম হতে পারে, 500 গ্রাম হতে পারে, সেটা আপনার উপর নির্ভর করছে, যেরকমটা পারবেন সেরকমভাবে দান করবেন। তার সাথে কি করবেন, 100 গ্রাম চাল, 100 গ্রাম মুগের ডাল নেবেন, 5টা বা 6টা শুকনো লঙ্কা, একটা জলের বোতল, একটি 10 টাকার নোট বা 5 টাকার কয়েন আপনারা নিয়ে নেবেন, একটি থালার মধ্যে নিয়ে নেবেন। এরপর আপনাদেরকে যা করতে হবে তা হলো এই প্রত্যেকটি উপকরণ আপনারা একটি শাল পাতার মধ্যে নেবেন, ভালো করে সাজিয়ে নেবেন এবং এই শ্রাবণ মাস চলাকালীন ওই যে বললাম, যে কোনো হতদরিদ্র গরিব মানুষকে, অসহায় মানুষকে বা কোনো ব্রাহ্মণ বা কোনো বৈষ্ণবীকে আপনারা কিন্তু এটি নিবেদন করবেন। তবে হ্যাঁ, ওই মানুষটা যেন মানে আর্থিক দিক থেকে দুর্বল হয়, তার যেন প্রয়োজন থাকে, সেরকম কোনো মানুষকে আপনি সাহায্য করবেন এবং সেই মানুষটি যেন বয়োজ্যেষ্ঠ হয়। আপনারা এই দানটি করার মাধ্যমে যদি শ্রাবণ মাসে করে থাকেন, এতে মা অন্নপূর্ণা, মা লক্ষ্মী দেবী এবং প্রভু mahadev অত্যন্ত প্রসন্ন কিন্তু হন। এবং দান করার পর যে থালাটি আপনি দান করেছেন সেটা কিন্তু ব্যাক নেবেন না, শালপা থালা সমেত দান করবেন এবং সেই ব্যক্তিটিকে প্রণাম করবেন। তবে অবশ্যই যেটি নোট করা উচিত সেটা হচ্ছে, যে কাজটি করলেন মনে বিশ্বাস, ভরসা এবং আনন্দের সঙ্গে করবেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন, এই কাজটি আপনাদেরকে দিনের বেলা করতে হবে, রাতের বেলায় কিন্তু নয়। দিনের বেলাতেই কিন্তু কাজটি মানে ক্রিয়াটি করবেন। অক্ষয় পুণ্য অর্জন হয়, সমস্ত দুর্ভাগ্য দূরীভূত হয় সামান্য একটি দানের মাধ্যমে। যারা টাকা পয়সার দিক দিয়ে প্রচণ্ড জর্জরিত হয়ে গেছেন, পারিবারিক অশান্তি প্রচণ্ড আপনাদের জীবনে রয়েছে, অক্লান্ত পরিশ্রম করছেন কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছেন না, কাউকে টাকা পয়সা দিয়েছেন সে টাকা ফেরত পাচ্ছে না, টাকাটা ফেসে গেছে, তারাও কিন্তু এই দানটির মাধ্যমে এই সমস্ত প্রবলেমসগুলো থেকে কিন্তু সর্ট আউট করে বেরিয়ে আসতে পারেন। সুতরাং অবশ্যই শ্রাবণ মাস চলাকালীন 4টে সোমবার পাবেন, আপনারা কিন্তু এই দানটি 4টি সোমবারের মধ্যে যে কোনো একটি সোমবার দিন অবশ্যই করুন। আচ্ছা, এরপর তৃতীয় লবণের একটি বিশেষ টোটকা আপনাদেরকে দেব, এটিও আপনারা এই শ্রাবণ মাসে করতে পারেন। এর ফলে কি হয়, পারিবারিক অশান্তি কমে, স্বামী স্ত্রীর মধ্যে ঝুট ঝামেলা, অশান্তি, মনোমালিন্য দূরীভূত হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে একটা সুমধুর সম্পর্ক চলে আসে। শুধু তাই নয়, এমন অনেক পরিবার রয়েছে যে পরিবারের মানে সন্তান সন্ততিরা একেবারেই বাবা মায়ের কথা শোনেন না, অবাধ্য বলতে পারি, তাদের পড়াশোনায় কোনো মন নেই, খুব চঞ্চল প্রবৃত্তির তারা হয়ে থাকে বা মানে ঘরের যারা গার্জেন ধরুন, তারা যে সবসময় ডিপ্রেশনে ভুগেন, একটা মানসিক অশান্তি তাদের মধ্যে দেখা যায়, তো সেক্ষেত্রে আপনারা অতি অবশ্যই কিছুটা লবণ তামার পাত্রে বা কৌটোতে ভরে নিজের গৃহের এমন স্থানে রেখে দিন যে কৌটোতে মানে যে স্থানে সচরাচর কোনো ব্যক্তির চোখ না পড়ে। যদি পারেন এই লবণ আপনারা ঈশান কোণে রাখতে পারেন। এর ফলে গৃহের মধ্যে যাবতীয় মনোমালিন্য, অশান্তি বা ডিপ্রেশন যেটাই থাকুক না কেন সেখান থেকে রেহাই পাবেন। তবে আরও একটি উপায় করতে পারেন, এক মুঠো সৈন্ধব লবণ, ঠিক আছে, সৈন্ধব লবণ তামার কৌটোতে ভরে আপনারা কি করবেন, তামা অথবা রূপোর কৌটো নিতে পারেন, সেটি কিন্তু নিজের বেডরুমে রাখতে পারেন। এর ফলেও কি হয়, বেডরুমে যেখানে স্বামী স্ত্রী ঘুমায় সেখানে লবণ রাখলে তো সম্পর্কের মধ্যে মধুরতা আসে, দাম্পত্য জীবনে ক্লেশটা কমে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংটা ঠিক থাকে, ডিপ্রেশন কমে, অ্যাংজাইটি, হেডেক, টেনশন এগুলো কিন্তু দূর হয়। মানসিক যারা খুব দুশ্চিন্তা করেন তাদের জন্য কিন্তু লবণ একটি মোক্ষম ওষুধ। আপনারা রেখে দেখুন নিজের বেডরুমে, অবশ্যই ভালো ফল পাবেন। আচ্ছা, এরপর চতুর্থ লবণের বিশেষ টোটকাটি আপনারা শ্রাবণ মাসের যে কোনো সোমবার দিন অথবা বুধবার দিন করতে পারেন। দেখুন, যাদের জীবনে আর্থিক উন্নতি একেবারেই কমে গেছে, একটা সময় ব্যবসা ভালো চলতো, এখন চলছে না, ইনক্রিমেন্ট কিছুতে নাই, চাকরি করছেন মনের মতন চাকরি নেই, মানে কার্মিক জীবনটা আপনাদের শেষ হয়ে গেছে, আর্থিক কোনো উন্নতি নেই, জীবনে সফলতা নেই, কি করবেন খুঁজে পাচ্ছেন না, সংসারে আয়ের থেকে ব্যয় বেশি, হয়তো প্রচুর খরচা হয়ে যাচ্ছে, রোজগার কর্মজীবন একেবারেই ডুবে গেছে, ঠিক আছে, বা অক্লান্ত পরিশ্রম করছেন, রেজাল্ট পাচ্ছেন না, টাকা নেই। তো এই মতো অবস্থায় যদি ব্যাপক উন্নতি করতে চান তাহলে শ্রাবণ মাসটিকে হাতছাড়া করবেন না। আপনারা শ্রাবণ মাসের যে কোনো বুধবার দিন অথবা সোমবার দিন স্নান করে উঠে দুটি মাটির পাত্র নেবেন এবং একটিতে অল্প করে লবণ এবং আরেকটি মাটির পাত্রে অল্প করে মুগ ডাল ভরে বাড়ির যেটি আপনাদের উত্তর দিকের কোণ রয়েছে সেখানে আপনারা এই দুটি জিনিস প্লেস করে দেবেন এবং সপ্তাহে সপ্তাহে লবণ এবং মুগ ডালটি পরিবর্তন করবেন। তবে উপায়টি কন্টিনিউ 5 থেকে 6 মাস করে দেখুন, আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা 6 মাস পর আমাকে কমেন্ট করবেন এসে যে রেজাল্ট পেয়েছেন কিনা। যে ইনকামটা আপনি বর্তমানে করছেন সেই ইনকামটা প্রায় ডবল আপনাদের ইনকাম হবে যদি উপায়টি আপনারা এই শ্রাবণ মাসের সোমবার অথবা বুধবার দিন করতে পারেন। আচ্ছা, এরপর সপ্তম উপায়টি হলো, এমন বহু পরিবার রয়েছে, এমন বহু মানুষজন রয়েছেন যারা দিনরাত্রি অক্লান্ত পরিশ্রম করছেন কিন্তু অর্থকে সেভিংস করতে পারছেন না, অর্থটাকে সঞ্চয় করতে পারছেন না, জলের মতন অর্থ টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, সারাদিন কাজকর্ম করে এসে প্রচন্ড হয়রান হয়ে যাচ্ছেন, দেখছেন মানিব্যাগ খালি, অর্থ ইনকাম করতেই পারছেন না, ইনকামের কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না, ন্যায্য মূল্য পাচ্ছেন না, টাকা পয়সা লোককে দিয়ে ঠকে গেছেন, ধার দেনা ঋণে জড়িয়ে পড়েছেন, ব্যবসাতে লস হচ্ছে, এক কথায় বললে আর্থিক অনটন, মানে অনটনের জীবনটা একদম আষ্টে পৃষ্ঠে আর্থিক অনটন আপনার মানে জড়িয়ে ধরেছে। এই মতো অবস্থায় এই শ্রাবণ মাস চলাকালীন নিজের বাড়ির উত্তর দিকে ঠিক আছে, 250 মতন লবণ তামা অথবা মাটির পাত্রে ভরে রেখে দিন। ঠিক আছে, লবণটি কিন্তু হওয়া চাই রক সল্ট অথবা সৈন্ধব লবণ। এর ফলে এই সমস্ত প্রবলেম যেগুলো আমি বললাম সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি কমবে, সন্তান সন্ততিরা আপনার কথা শুনবে এবং ডিপ্রেশন, মানসিক টেনশন, ঠিক আছে, বা টাকা পয়সা রিলেটেড যে সমস্যাগুলো আপনাদের জীবনে ছিল সেইগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। তবে সময় লাগবে, কিন্তু হ্যাঁ, যদি উপায়টি করেন অবশ্যই রেজাল্ট পাবেন। অষ্টম এবং সর্বশেষ লবণের উপায়টি হলো, যাদের মধ্যে ভয় এবং দুশ্চিন্তা সবসময় লেগেই থাকে তারা সাদা লবণ, যে লবণটা ভাতে খাই আমরা, টাটা সল্ট, সাদা লবণ কিছুক্ষণ দু হাতে রেখে, এই দুটো হাতে লবণটি রেখে হাতটিকে মুঠো করে রাখবেন এবং মনে মনে ওম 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 এই মন্ত্রটি 27 বার উচ্চারণ করে হাতের মুঠোর লবণ আপনারা আপনাদের বাড়ির বাইরে কোনো পরিষ্কার জায়গাতে বা কোনো গাছের গোড়াতে লবণটি ফেলে দেবেন এবং হাতটি ভালো করে ধুয়ে ঘরে চলে আসবেন। আপনাদের মনে হবে যেন কোনো একটা বড় বোঝা আপনাদের জীবন থেকে নেমে গেছে ওই লবণের সঙ্গে। দেখবেন এর ফলে দুশ্চিন্তা, মনে অশান্তি, ভয় দূরীভূত হবে এবং মনে একটা শান্তি অনুভব করবেন। আধ্যাত্মিক বা স্পিরিচুয়ালিটির দিকে আপনাদের মনটা কিন্তু অটোমেটিক অগ্রসর হবে। যাই হোক, 8টি আপনাদেরকে আমি লবণের স্পেশাল টোটকা দিলাম। এই প্রত্যেকটা টোটকা আপনারা কিন্তু শ্রাবণ মাসে করতে পারেন। শ্রাবণ মাসেই কেন? দেখুন, শ্রাবণ মাস হচ্ছে ভক্তিভাবের মাস, মনস্কামনা পূরণের মাস। এই মাসে লবণের এই ক্রিয়াগুলো করলে কি হয়, অত্যন্ত এফেক্টিভ হয় মানব জীবনে। কারণ প্রথমত শ্রাবণ মাসে দেবাদিদেব mahadev, মাতা পার্বতী, শ্রী গণেশজি ধরাধামে কিন্তু বিরাজ করেন তার ভক্তদেরকে দেখার জন্য। সুতরাং আমাদের পরিবেশের মধ্যে কসমিক এনার্জি অত্যন্ত পরিমাণে ফ্লো আউট হয়, পবিত্রতা, পজিটিভিটি অত্যন্ত পরিমাণে পরিবেশের মধ্যে বিদ্যমান থাকে। সুতরাং এই মাসে যদি আপনারা কোনো রিচুয়ালস করেন, ঠিক আছে, তাহলে দেখবেন সেটা কিন্তু অবশ্যই খুবই ফলপ্রসূ হয় সুদূর ভবিষ্যতের জন্য। সুতরাং লবণের উপায়গুলো আপনারা করে দেখুন, রেজাল্ট পাবেন হাতে নাতে। প্রোগ্রামটি দীর্ঘায়িত আর করছি না, আর দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।